ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. আয় আল্লাহ তাআলা, জিন্দগির সকল গুনার বোঝা মাথায় নিয়া তুমি আরহামুর রাহিমিনের দরবারে ভিক্ষুকের মতো দুখানা হাত উঠাইছি। মেহরবানি করে আমাদের জিন্দগির সব গুনাহ খাতাকে মাফ করে দাও। আয় আল্লাহ তাআলা, আমরা তোমার নবীরে দেখি নাই, সাহাবায়ে কেরামদের দেখি নাই। যতদিন পর্যন্ত নবীর রওজার সামনে দাঁড়াইয়া আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলি নাই, ততদিন পর্যন্ত দুনিয়া থেকে চিরবিদায় দিও না। যতদিন পর্যন্ত।